আর এদিকে আছে করে আসলাম।
Hello everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে দিনটা ছিল সোমবার, এগারোই মার্চ, তো সন্ধেবেলা এখন। অন্যদিন তো আমি মর্নিং থেকে ভিডিওটা স্টার্ট করি, আজকেও ভিডিওটা শুরু করতে গিয়ে আমি ভুল হয়ে যাচ্ছিলো, গুড মর্নিং বলে দিতে যাচ্ছিলাম। তো এখন সন্ধেবেলা আমরা গেছি রেজিস্ট্রি অফিসে, ম্যারেজ রেজিস্ট্রি অফিসে। আজকে আমাদের ফাইনাল ডেট রয়েছে, ফাইনাল শো এটার। তো মানে মেনলি আজকের থেকেই আমাদের ধরা হবে রেজিস্ট্রি ম্যারেজ আর কি করা হয়েছিল আজকের ডেটে। আট তারিখে ডেট ছিল, সেদিনকে কোনো কারণে আমরা আসতে পারিনি আর ডেটটা পেছানো হয়েছিল, ওই জন্য আজকে। আর আজকেই কিন্তু তিনজন সাক্ষী দিতে হবে, সাক্ষীর সই আর কি লাগে ডকুমেন্টস সমেত। তো মা এসেছে আমাদের তরফ থেকে, কারণ মার নামেই নোটারিটা করা হয়েছিল, মানে অ্যাপ্লিকেশন যেটা করা হয়েছিল বিয়ের পরে রেজিস্ট্রেশন হচ্ছে তো ম্যারেজ ম্যারেজের, ওই জন্য একটা গার্জিয়ানের দরকার পড়ে, তো ওই জন্য মা সই করলো আর তোমাদের দাদা ভাইয়ের দুটো বন্ধু সই করেছিল। তো এখন আমাদের কাজ মিটে গেছে, হয়ে গেল। এই যে সার্টিফিকেট পেয়েও গেলাম হাতে হাতেই। তো এখন বাড়ির দিকে যাব। আমাদের বাড়ির থেকে তো অনেকটাই দূর এটা, বনগাঁ থেকে একটু ভেতরের দিকে, কালুপুর জায়গাটার নাম। তো পাঁচটার সময় এসেছিলাম, বিকেল পাঁচটায়, আর এখন সাতটা বাজে, দু ঘন্টা আমাদের এখানে কেটে গেল। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে বাজারে গেছিলাম, কারণ আমাদের কালকে একটা নেমন্তন্ন রয়েছে রিয়াঙ্কার বাড়িতে। তোমরা সবাই তো নিশ্চয়ই জানো সিম্পল হাউসওয়াইফ রিয়াঙ্কা, ওর কালকে বাড়ির গৃহপ্রবেশ, ওর যে নতুন বাড়িটা করেছে, খুব সুন্দর বাড়িটা করেছে। আমি তো প্রত্যেক দিনই ওর ব্লগ দেখি, খুব ভালো লাগে। অনেক দিনের ওর সাথে পরিচয় আমার, আমার বাড়ির গৃহপ্রবেশেও ও এসেছিলো, আর ওর বাড়িতেও আমি যাচ্ছি কালকে। তো ওর জন্য একটা গিফট নিলাম, সামান্য একটা ছোট্ট একটা গিফট নিয়েছি। তো সেটা বাড়ি গিয়ে তোমাদের দেখাবো, কি দেবো কি না এটা ভেবে পাচ্ছিলাম না, কিন্তু আমি এটাই ভেবেছিলাম যে ওদের ঘরের জন্যই কিছু দেবো ওকে, বা মানে ওকে পার্সোনালি কিছু দেবো না, যাতে ওর ঘরের কাজে আসে, যাতে দাদা বিষ্ণুদা এবং রিয়াঙ্কা দুজনেই ইউজ করতে পারে, সেরকমই জিনিস দেবো। তো সেরকমই একটা জিনিস কিনলাম। আর বাবাইকে আর মাকে টোটোতে তুলে দিয়েছিলাম ওখান থেকে, ওরা বাড়ি চলে গেছে, এখন আমরা এই পথে বাড়িতে যাব। তো চলো দেখতে থাকো।
তো গাইজ এখন আমরা বাড়িতে চলে এসেছি, মানে মার বাড়িতেই আসলাম। এখান থেকে বাজারে গেছিলাম, বাবাই আর মাকে অটোয় তুলে দিয়েছিলাম, ওরা বাড়িতে চলে এসেছিলো। আমরা ওই পথে আবার বাজারে গেলাম, বাজারে গিয়ে রিয়াঙ্কার জন্য একটা গিফট কিনলাম। কালকে রিয়াঙ্কার বাড়িতে গৃহপ্রবেশের অনুষ্ঠানে যাব আমরা, সেই জন্য। তো বাড়ি গিয়ে দেখাবো খুনি, এই যে গিফটটা রয়েছে, কি আছে কি না সেটা বাড়ি গিয়ে আমি দেখাবো, ঠিক আছে? কারণ এখানে না লাইটের খুবই প্রবলেম, লাইট মানে কিছু বোঝা যায় না, কেমন ঘিজি ঘিজি আসছে। আর এই হচ্ছে আমাদের রেজিস্ট্রি সার্টিফিকেট। আজকেই ফাইনাল সই ছিল, মানে আজকের থেকে আজকের ডেটটাই ধরা হবে, ঠিক আছে, রেজিস্ট্রির জন্য। তো এই দু কপি করে দিয়েছে, এই এইভাবেই দেখালাম, খুব একটা ডিটেলসে দেখালাম না।
কারণ পার্সোনাল ডকুমেন্টস তো ডাইরেক্ট না দেখানোটাই ভালো। তো হয়ে গেল কমপ্লিট, সার্টিফিকেটও হাতে হাতেই পেয়ে গেলাম, ফাইনাল শোয়েও হয়ে গেল, সার্টিফিকেটও দিয়ে দিল। তো কমপ্লিট হলো। এই ঝামেলাটার জন্য তিন দিন ধরে মানে যাতায়াত করছি, যাই হোক মিটলো। আর বাজার থেকে চপ নিয়ে এসেছিলাম, বেগুন নিয়ে এসেছিলাম, তাই খেলাম। আমরা আবার ওখান থেকে ঘুরে আমার মাসির বাড়ি, বড় বড় মাসির বাড়ি, দিদির বাড়ি আর কি, দিদির বাড়ি মেনলি, দিদির বাড়িতে মাসি থাকে, সেখানে গেছিলাম। সেখান থেকে ওখানে আর ভিডিও করা হয়নি, সন্ধ্যে হয়ে গেছিলো তো। তো চা খেয়ে এসেছি দিদির বাড়ি থেকে, চা মিষ্টি ফুটি ফুটি এসব খেয়ে এসেছি। তখন ঠান্ডায় এসেছি না, গলাটা কেমন খুসখুস করছে, মাকে বললাম একটু চা করো, তাই মা চা করতে গেছে, একটু আদা দিয়ে কড়া করে চা খাবো। আর রাতে আর খাওয়া দাওয়া করবো না, কারণ আমার বাড়িতে রান্না বান্না করাই আছে, দুপুরবেলা যা রান্না করেছি রয়েছে, তাই জন্য চলে যাবো দশটার দিকে চলে যাবো। তোমাদের দাদা ভাইকে এখন ধরেছে ওর বন্ধুরা, রেজিস্ট্রি করেছে, খাওয়াতে হবে, তাই এখন গেল। এই কটা বাজে জানো এখন? নটা বারো, এই মাত্র জাস্ট আমাকে নামিয়ে দিয়ে গেল, পাঁচ মিনিট হয়েছে নটা বাজে, তার মানে ওকে এক ঘন্টা সময় দিতে হবে। ও দশটার সময়, দশটা দশটার দিকে আসবে, আমরা ওই তারপরেই চলে যাবো, যেতে যেতে ধরো সাড়ে দশটা। আর বাবা এসেই ওই পাশের বাড়ি বন্ধুর বাড়ি চলে গেল, দিদার ফোনটা নিয়ে গেম খেলবে ওই বন্ধুর সাথে, তাই তো এই হচ্ছে আজকের আপডেট। আর আমি দেখুন এই কুর্তিটা পরেছি না, লাইটের ফোকাসটা পড়ে মুখের মধ্যে আলো আসছে। তো যাই হোক, হ্যাঁ চলো বাড়ি গিয়ে দেখাচ্ছি গিফটটা কি কিনলাম, ঠিক আছে? দেখতে গুড মর্নিং এভরিওয়ান, আজকে হ্যাঁ নেক্সট ডে মঙ্গলবার সকালবেলা আমি মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে এখানে আমার জন্য চা নিয়ে বসলাম। বাবা এদিকে বিরিয়ানি খাচ্ছে, খাওয়া হয়েও গেছে। আজকে রাত্রেবেলা বিরিয়ানি খাওয়া হয়েছিল, তাই ছিল একটুখানি, সেটাই গরম করে দিলাম, ও খেলো। তোমাদের দাদাভাই বাজারে গেছে, তবে বাজার আজকে করতে হবে না, বাজারে গেছে না ইয়েতে মন্দিরে গেল বোধহয়, মঙ্গলবার না আজকে মন্দিরে যাবে। বাজার করতে বারণই করলাম, কারণ আজকে তো নেমন্তন্ন আছে, তাই সেখানে যাব সন্ধেবেলা। আর কালকে রাত্রেও বিরিয়ানি খাওয়া হয়েছে, তার আগের দিন মাটন খাওয়া হয়েছে, ওই জন্য এত রিচ খাবার হচ্ছে না প্রতিদিন। আজকে একটু ডাল ভাত করবো, এটাই ইচ্ছা আছে, তাই বারণ করলাম কোনো বাজার করতে হবে না। সবজি পুরো ভর্তি রয়েছে ফ্রিজে, সবজিও আজকে কিছু করার ইচ্ছা নেই, ওই জন্য আর মাছ মাংস কোনো কিছু বাজার করতে বারণ করেছি। তো ঠাকুরের ফুল আনবে হয়তো, আর মঙ্গলবার তো বজরংবলীর মন্দিরে একটু যায় সকালে, তা সেখানেই যাবে। তো স্নান করে তো বেরোয়নি তোর বাবা, বল বাবাই, তাহলে মনে হয় বাজারে গেছে ফুল এনে তারপরে মনে হয় স্নান করে মন্দিরে যাবে। তো আমি চা খেয়ে তারপরে দুটো দুই ঘরের বিছনা তুলবো। এই ঘরের বিছনা তোলাই আছে, তবে সব জামা কাপড় ছেটানো, কালকে বেরিয়েছিলাম সেগুলো গোছানো নেই, গোছাবো। এই ঘরের বিছনাটা কম্বল ভাঁজ করবো, দুটো কম্বলের মধ্যে একটা ভাঁজ করেছি, একটা ভাঁজ করা হয়নি, বাবাই শুয়েছিল, বাবাই দেরি করে উঠেছে তাই। তো এই কাজগুলো করব, তারপর রান্না বসাবো, ডাল ভাত করবো আজকে রান্না।
চলো দেখতে থাকো। এখন আপাতত চাটা খেয়ে নিই। আমার কালকে আবার সেই হাওয়ার মধ্যে গেছি না স্কুটি করে, ঠান্ডা লেগেছে আমার তো, জামা মানে একটু হাওয়া লাগলেই ঠান্ডা লাগে, গলা ব্যথা, গলা ভার, ওই জন্য কান দিয়ে গলা দিয়ে একটু অন্যটা পেঁচিয়ে রেখেছি যাতে ঠান্ডাটা না লাগে আর। চলো দেখতে থাকো, পরে আসতে দেখাই। কালকে যে রিয়াঙ্কার জন্য গিফটটা কিনে এনেছিলাম সেটা তো আর তোমাদের দেখানো হয়নি, এখন দেখিয়ে দিই। বাবা এই ঘরে পড়তে বসবে এখন। আর আমার কত কাজ দেখো, এখানে সব এইগুলো গোছাবো, কাঁচা জামা কাপড় সব শুকিয়ে গেছে, দুদিন ধরে শুকিয়েছি, ভাঁজ করার সময় পাইনি। এইখানে খাটের ওপরে রয়েছে জামা কাপড়, সব গোছাতে হবে। তো প্রথমে তো ভেবে কনফিউজ হয়ে যাচ্ছিলাম যে কি দেবো কি দেবো, কিন্তু এটা এইটুকুনি ডিসাইড করেই গেছিলাম যে যেহেতু ওদের বাড়িতে গৃহপ্রবেশ, ওই জন্য ওদের মানে রিয়াঙ্কা দাদা দুজনেই ব্যবহার করতে পারে সেরকম কোনো একটা জিনিসই দেবো, ওই জন্য ভেবে চিনতে জিনিসটা কিনলাম। তো চলো দেখাই। লাইট জ্বালাবো?
কি গো ভাবছি।
দেখা যাচ্ছে ভালো? অন্ধকার আসছে মনে হয়, তুই উঠে যেত, তোর মাথার জন্য অন্ধকার আসছে। তো এই বেড কভারটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। ভাবলাম এটা দিলে কি ওরা ইউজ করতে পারবে, এটা আর মানে অনেক দিন থাকবে, এগুলো সহজে নষ্ট হয় না এগুলো, কারণ অকেশন মারফতই পাততে পারবে বিছানায়। আমার এরকম একটা আছে কিন্তু লাল রঙের, তবে আমারটার মধ্যে এরকম কাজ করা নেই। এগুলো দেখলাম আবার নতুনত্ব একটু এরকম সেলফের ওপরে তো রয়েছে কাজ করা, আবার ওপরেও এইভাবে সুতোর না উলের কাজ করা রয়েছে, বেশ ভালো লাগলো দেখতে। তো হ্যাঁ, ওই জন্য এটাই নিলাম। এখন সুন্দর করে প্যাক করে রাখি। প্যাক করা ছিল ওই বাড়িতে মাকে দেখিয়েছিলাম খুলে, ওই জন্য আর পরে আর মেয়ে করিনি। এখন সব এগুলোর মধ্যে প্যাক করে বাক্সের মধ্যে প্যাক করে গুছিয়ে নিয়ে নিই। তো চলো, এই যে এই ঘরের বিছনা সব গুছিয়ে নিয়েছি, জামা কাপড়গুলো গোছানো এখনো হয়নি পুরোপুরি, কিছুটা গুছিয়েছি কিছুটা বাকি রয়েছে। এই ঘরেরও বিছনা টিছনা সব তুলে নিয়েছি। ভাত হয়ে গেছে, ভাত করলাম শুধু, আর এই যে মুসুরির ডাল করলাম, ডালটাও হয়ে গেছে, ফোড়ন দিয়ে নিয়েছি। ডাল আর ভাত করলাম কারণ শাশুড়ি মায়ের বাড়ির থেকে আবার এই চোর এঁচোড় চিংড়ি পাঠিয়েছে। রান্নাঘরটাও গুছিয়ে নিলাম। আর চলো আজকের মেনুগুলো তোমাদের দেখিয়ে দিই।
এই যে শাশুড়ি মা এগুলো পাঠিয়েছে, মাছের ঝোল আর এঁচোড় চিংড়ি, এইসব পাঠিয়েছে বলে আমি আর কিছু করলাম না, আলু সেদ্ধও দিলাম না। আর আমি করলাম এই যে মুসুরির ডাল আর ভাত, আর বাবার জন্য পরে ডিম ভেজে দেবো খাওয়ার সময়। এখন যাব আমি স্নান করতে। চলো দেড়টা বাজে, স্নান টান করে আসি, পরে দেখা হচ্ছে। তো গুড ইভিনিং গাইজ, এখন বিকেল সাড়ে পাঁচটা বাজে আর আমরা রেডি হয়ে গেছি। আমি এই ড্রেসটা পরলাম, এটা নতুন ছিল, এই সরস্বতী পুজোর দিন একদিনই পরেছি। রিয়াঙ্কার বাড়িতে যাচ্ছি আমরা, একটু সকাল সকালই বেরোলাম কারণ ট্রেনে করে যেতে হবে তো। ছটায় ট্রেন, ছটার পরে আবার পৌনে আটটায় ট্রেন, ওই জন্য পৌনে আটটা ট্রেনে গেলে আবার দেরি হয়ে যাবে, পঁয়তাল্লিশ মিনিট মতন সময় লাগবে, মানে মোটামুটি ওর বাড়িতে পৌঁছাতে এক ঘন্টা আমাদের সময় লাগবে ট্রেন টাইম থেকে। ওই জন্য ছটায় বেরোলে সাতটার মধ্যে ওর বাড়িতে পৌঁছে যাব। তো আবার রিটার্নও করতে হবে, ওই কারণে তাড়াতাড়ি বেরোচ্ছি। ওইখানে রাখ ইয়েতে। তো আমরা তিনজনেই রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ছি, তাড়াহুড়োতে আছি। আর তোমাদের দাদাভাই আর বাবাই বাইরে দাঁড়িয়েছে রয়েছে। শাড়ি পরে গেলাম না কারণ ট্রেনে যাচ্ছি তো, ভিড় ভাড়াক্কার মধ্যে শাড়ি পরে গেলে অসুবিধা হবে, ওই জন্য এটাই পরলাম। তো কেমন লাগছে হ্যাঁ বলো কমেন্টে, ঠিক আছে? তো চলো আর কথা বাড়াবো না, দেখতে থাকো।
এই যে আমরা বনগাঁ থেকে ট্রেনে উঠে গেছি, ছটায় ট্রেন ছিল, ওদের ওখানে রানাঘাটে পৌঁছানোর কথা পৌনে সাতটায়। তো একটু ট্রেন লেট ছিল দশ মিনিট মতন, তারপরে আমরা পৌঁছে গেছি, সাতটায় নেমে গেছি। নেমে এখানে টোটো ভাড়া করছি। ওদের বাড়িতে যেতে গেলে দুটো টোটো ভাড়া করে যেতে হয়, হাফ রাস্তা একটা টোটোয় যেতে হয়, আবার হাফ রাস্তা আর একটা টোটোয় যেতে হয়, এই জন্য একটু একটু দূর আছে, একটু ভেতরে আছে। তাই যে ফার্স্ট টোটোটায় আমরা উঠে পড়েছি, যেটা স্টেশন থেকে উঠলাম। এখান থেকে আবার একটা ব্রিজ মতো একটা জায়গার ওখানে গিয়ে ব্রিজ পার হয়ে আবার একটা টোটোয় উঠতে হবে। তো আমরা এটাই ভাবছিলাম যে আসার সময় টোটো পাবো তো, রাত হয়ে যাবে, আমাদের যে করে হোক নটা দশের ট্রেনটা ধরতেই হবে, তাহলে ওদের বাড়ির থেকে সাড়ে আটটার মধ্যে বেরিয়ে যেতে হবে। তো এই যে আবার আর একটা জায়গায় এসে মানে লাস্ট ফাইনাল টোটোটা আমরা ধরলাম। তো এই যে চলেও এসেছি রিয়াঙ্কার বাড়ির সামনে। কি সুন্দর করে ডেকোরেশন করেছিল, এই ছোট ছোট চুনি লাইট দিয়ে, খুব ভালো লাগছিল। বাড়ির সামনেটাও ফুল দিয়ে ডেকোরেশন করা ছিল, আর ওর বাড়ির ডিজাইনটাও খুব সুন্দর হয়েছে সামনের থেকে, বেশ ভালো লাগছিল। আর চারিদিকে এই যে বক্স বাজছে তো গান রয়েছে হচ্ছিল বলে আমি ভয়েসটা, আসল ভয়েসটা মিউট করে দিয়ে আমি ভয়েস ওভার দিচ্ছি। এখনও সেরকম কেউ মানে এসে পৌঁছায়নি, ওদের বাড়ির আত্মীয় স্বজন ওরাই ছিল। আর রিয়াঙ্কা একদিকে আর বিষ্ণুদা একদিকে আমাদের আমাদের খুঁজতে গেছে। আমরা তো বাড়ি চিনছিলাম না, এসে ফোন করছিলাম বারবার করে।
এবার ওরা দুজন দুই রাস্তায় গিয়ে আমাদের খুঁজছে, আমরা আবার অন্য রাস্তা দিয়ে চলে এসেছি। তো এই যে চলেও আসলাম ওদের বাড়িতে, এসে সবার সাথে আলাপ হলো। এখন ওদের বাড়িটা একটু ঘুরে দেখব, যেটার জন্য মেনলি এসেছি। গৃহপ্রবেশ মানেই মানে বাড়িটা সবাইকে দেখাবে, ও নিজের বাড়ি। এই দিনটা কেমন ফিলিংস হয় সেটা তো আমি জানি, এই দিনটা পার করে এসেছি। রিয়াঙ্কারও যে কতটা খুশি আজকে ওর মুখ দেখেই বোঝা যাচ্ছিলো। খুব সুন্দর লাগছিল ওকে, একদম ছোট্ট বউ বউ সেজেছিল, বেশ ভাল লাগছিল। আর ও আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল ওর ঘর বাড়ি, রান্নাঘর, সমস্ত কিছু খুবই সুন্দরভাবে সাজিয়েছে, খুব ভালো লাগছিল। তারপরে এখানে kartik Piyali ওরাও এসেছিলো, ওদের সাথেও দেখা হলো, কথা হলো। আর রিয়াঙ্কার দিদি ছিল এখানে, ওর একটা বান্ধবী ছিল, সবার সাথে কথা হলো। আর কি সুন্দর কিউট একটা কিচেন হয়েছে ওর, একদম ছোট্ট জায়গার মধ্যে কি সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, সেটাই মানে বেশ ভালো লাগছে দেখতে। আর এই টাইলসটাও ওকে বলছিলাম যে কিচেন টাইলসটা দারুণ হয়েছে, একদম পাখি পাখি টাইপের ছাপা, সমস্ত কিছুই সুন্দর হয়েছে। আর অনেক কষ্ট করেছে ও, ওকে তো দেখেছি প্রথম থেকে আমার মতোই আর কি। আমরা যতটা কষ্ট করে আজকে এই জায়গায় এসেছি, মানে ঘর হওয়ার পরে একটা মানে নিজের মাথার ওপরে ছাদ হওয়ার পরে যে কতটা আনন্দ হয় সেটা আমার থেকে ভালো কেউ মানে বুঝতে পারবে না, আমাদের থেকে। আমি, রিয়াঙ্কা, এরা যারা এরকম টালির চালের ঘর থেকে উঠে ছাদের ঘরে এসেছি তারাই বুঝতে পারবে এই ফিলিংসটা কতটা। তো খুবই ভালো লাগছিল, খুবই ওর সাথে আমারও আনন্দ আর ধরছে না, মুখের হাসিতেই বুঝতেই পারছো। তো এত পরিমাণে চারিদিকে গান টান বাজছিল যে আমাদের কথাগুলোই আমাদের মিউট করে দিতে হলো। তো এইগুলোই তোমাদের দাদা ভাই ভিডিওটা করে দিচ্ছিল, ওকে বললাম তুমি একটু তুলে দিও খুনি। এদিকে আর একটা ক্যামেরাও চলছে। আর আসলে ব্লগার হলে এটাই হয়, যা কিছু হবে সব তো ক্যামেরায় ক্যাপচার হবে। তো আমাকে সব বোঝাচ্ছিল যে কোথায় কি হয়েছে, কি হবে আর কি বাড়ি ঘরের ব্যাপারে। এখনও প্রচুর কাজ বাকি রয়েছে বাড়িতে। ও মোটামুটি থাকার মতো ঘর, রান্নাঘর, বাথরুম এগুলো কমপ্লিট করে নিয়েছে। আর বাদ বাকি সামনে তো দেখলেই। আর তোমরা তো প্রত্যেকদিন ওর ভিডিও দেখোই, যারা ফ্যান ফলোয়ার্স আছো ওর, যে এখনও সামনের দিকটা বাকি রয়েছে। তো যাই হোক, আস্তে আস্তে হয়ে যাবে, এত দূর হয়েছে যখন আস্তে আস্তে পুরোটাই হয়ে যাবে। এই যে আমরা দুজন মিলে একটু ফটো মানে ফটো তুলে নিলাম, ভিডিও করে নিলাম দুই বান্ধবী মিলে। তো চলো দেখতে থাকো, আমরা ওর ওর ওদের সাথে এবার একটু কথা গল্প গুজব করি। ও তো আজকে খুব ব্যস্ত, আরও সবাই আসছে, ওর সব মেনটেন্স করতে হচ্ছে, ওর আর বিষ্ণুদা মানে খুবই ব্যস্ত আজকে। তাও এই ব্যস্ততার মধ্যেও আমাদের অনেক টাইমই দিয়েছিল। সবার প্রথমে ঢুকেই তো রান্নাঘর, বাথরুম, ওই দিকটা কলতলাগুলো দেখে আসলাম। এখন এই যে এটা ওর বারান্দা, আর এই দিকটা ওর ঘর, দুটো বেডরুম। তো একটা বেডরুমও কমপ্লিট করে নিয়েছে। এই যে সুন্দর বেশ স্লাইডার, কাচের জানলা টানলা লাগিয়ে খাটটাও সেটিং করে নিয়েছে দেখলাম। আর সামনের দিকটায় আর একটা ঘর রয়েছে, এই যে এইটা বোধহয় বড় রুম, আর ওটা একটু ছোট। এটা কমপ্লিট করে নিলে এটাতেই ওরা থাকবে বললো ভবিষ্যতে। আর সামনে, এর সামনে একটা তো বারান্দা রয়েছে, সিঁড়ির ঘর রয়েছে, দেখেইছো তোমরা। তো এগুলোই ঘুরে ঘুরে দেখছিলাম আমিও।
প্রত্যেকদিন ক্যামেরায় দেখি, অন ক্যামেরায়, আর আজকে পুরো ডাইরেক্ট নিজের চোখে এসে দেখছি, সেটার ফিলিংস অন্যরকম। এই সিঁড়ির পজিশনটা না আমার খুব পছন্দ হয়েছে। মানে আমিও ভাবছি আমার বাইরে যখন সামনের থেকে সিঁড়ি করব, এরকম ধরনের থ্রি ফোল্ডের সিঁড়ি করব। আমাদেরও তো জায়গা একেবারেই কম আর লম্বা জমি, অনেকটা রিয়াঙ্কাদের বাড়ির মতনই আমাদের জমিটা লম্বা টাইপের। তো এরকম ধরনের অল্প জায়গায় এরকম ছোট সিঁড়ি ভালো লাগে দেখতে। আর এই যে লম্বা বারান্দা, ওর সোজাসুজি কিচেন। তো আজকে মন্দিরাদিকে মিস করছিলাম, ও মন্দিরাদি আসতে পারেনি, খুব শরীর খারাপ। সোমনাথদা এসেছিলো, সোমনাথদার সাথে দেখা হয়েছিল পরে। তো চলো আমরা এখন একটু ঘরে বসি, একটু গল্প গুজব করি, তোমরা ভিডিওটা এনজয় করো, আর পরে আবার কথা হচ্ছে।
এই জায়গাটা সব থেকে সুন্দর বলো, দারুণ। এই জায়গাটা হ্যাঁ দারুণ দারুণ হয়েছে। এখানে এখানে বসে থাকবে আর বিকেলে চা খাবে আর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য দেখবে।
আমার মা বলে কি এখানে দুজনে চেয়ার নিয়ে বসবি আর চা খাবি আর প্রকৃতি দেখবি।
সেটাই তো।
এখন রিয়াঙ্কা বললো চলো একটু ছাদের থেকে ঘুরে আসবে, তো ছাদে আসলাম ছাদটা দেখতে। আমাদের বাড়ির ছাদে তো উঠতে পারি না, রিয়াঙ্কার বাড়ির ছাদটা উঠেই ছাদের অনুভূতিটা আর কি পেলাম। তো এই যে এখানে খাওয়া দাওয়ার প্যান্ডেলটা এখানেই, মানে জায়গাটা এখানেই করেছিল, কারণ নিচে তো খুব একটা জায়গা নেই।
কি এখানে কি রান্না বান্না হয়েছে?
হ্যাঁ, এখানটায় রান্না বান্না হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে, যাই ছাদেরটা কাজে লেগে গেছে। আমাদের ছাদে সিঁড়ি করতে পারিনি বলে ছাদটা কোনো কাজে লাগে না। ভালো হয়েছে।
আমার বর বলেছিল এটা এসব করতে হবে না, পরে পরেও দুটো রুম করে আমরা চলে আসি।
না না একবারে এটা করেছো, ভালো করেছো জানো তো, কারণ ফাঁকা ঘরে আবার ওই ছাদের সিঁড়ি করা ভেতর থেকে করবে।
হ্যাঁ, আমি বললাম দেখো এইটা করেছি তো, এ দেখো পুরো গাঁথনি করাটা পরে হয় না, এইটা করে নিয়েছি না, এবার প্লাস্টার হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
ভালো করেছো।
আর ছাতার দরকার নেই, ছাতা থাক, ছাড়াই ভালো। এখন তো অত কুয়াশা নেই আর ঠান্ডা অতটা নেই, গরম ভালোই গরম।
হ্যালো,
এবার ছাদ ঘুরে নিচে আসলাম, আর এখানে কিছু ইউটিউবার ভাই বোন এসছিলো, তাদের সাথে দেখা হলো, পরিচয় হলো, কথা হলো, গল্প গুজব হলো, ভালো লাগলো সবার সাথে পরিচয় হয়ে।
দুবার হয়ে গেল, মানে একবার যেটা এক হবে সেটা সব একবারই বলতে হবে। দো মাছলি যখন আসবে, ধরো দো মাছলি, এবার দো মাছলি মানে দুবার দুবার বলা হয়ে গেল। পানি মেগাই, ওই দাদা বলবে আবার পানি মেগাই, তারপরে ওই তো ভাই বলবে আবার পানি মেগাই, এবার ওই দাদা ওই দিদি ধরো বললো ছাপাক ছাপাক, মানে সব দুবার। এবার তিনবারের বেলা আবার এক তিন মাছলি হবে।
হ্যাঁ ভালো আছি।
ভালো আছে তো?
তো যাই হোক, রিয়াঙ্কা চলে এসেছে মানে এখন তো ওর সাথে আমরা কিছু কথা জানবো ওর থেকে, মানে এমন কি এমন কি।
দুজনে একটু পাশাপাশি দাঁড়াও। আচ্ছা।
ফোন করবে অচিনকে? ফোন করেছি, আসছে।
বেশ খানিকক্ষণ আড্ডা দেওয়ার পর আমরা এবার আবার চলে এসেছি ছাদে খাওয়া দাওয়া করতে, কারণ আমাদের ট্রেনটা একটু তাড়াতাড়ি আছে, নটা দশে, নটা দশে ট্রেন না ধরতে পারলে আবার দশটা দশে ধরতে হবে, ওই জন্য আর এখানে টোটো পাওয়া যাবে কিনা সেটা নিয়েও একটু প্রবলেম আছে। তাই আমরা খেতে বসে গেলাম তাড়াতাড়ি, বেশিক্ষণ আর কি থাকতে পারিনি এখানে। তো খুব সুন্দর মেনু করেছিল, খিচুড়ি ছিল, গোবিন্দভোগ চালের খিচুড়ি, তার সাথে একটা ঘ্যাট টাইপের ছিল, আর ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি ছিল।
ভালো করে খাবা, ঠিক আছে?
খুব সুন্দর হয়েছে রান্না, রান্না খুব সুন্দর হয়েছে। হ্যাঁ
একটুখানি ইয়ে হয়ে গেল, যেহেতু ক্যাটারিং এর ছেলেগুলো আসেনি তো ওই জন্য আমাদেরকেই দিয়ে দিতে হলো কথা।
না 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 ঠিক আছে, ঠিক আছে।
ব্যাস এবার আমরা বেরিয়ে পড়বো। আর এই যাওয়ার সময় দুজনের দুই তরফ থেকে যেটা কথা সেটাই হচ্ছে দুই বান্ধবী। আমি ওকে বলছি তুমি আমাদের বাড়িতে যেও, ও বলছে তুমি আবার এসো, এই আর কি কথাবার্তা চলছে। তো চলো বেরিয়ে পড়ি, দেখতে থাকো। ব্যাস ওদের বাড়ি থেকে ঠিক টাইমে আমরা বেরিয়ে গেছিলাম, সাড়ে আটটার মধ্যে বেরিয়ে গেছি। নটা দশের ট্রেন ছিল, কিন্তু বেরিয়ে একটুখানি দাঁড়ানোর পর একটা টোটো পেলাম, সেই টোটোটাই চার্জ ছিল না ভালোভাবে। এবার গিয়ে পৌঁছালাম যখন একটা জায়গা পর্যন্ত, তারপরে আবার একটা টোটো ধরলাম, কিন্তু রাস্তায় জ্যাম ছিল। এই করে আমরা নটা দশের ট্রেনটা পেলাম না, মানে মাত্র পাঁচ মিনিটের জন্য ট্রেনটা হাতছাড়া হয়ে গেল। তো এখন এই যে এক ঘন্টা স্টেশনে বসে থাকতে হবে, দশটা দশের ট্রেন আসবে, তারপর আবার যাব। একদম ফাঁকা দেখো স্টেশন। আমরা এই ভয়টাই পাচ্ছিলাম যেন ট্রেনটা মিস না হয়, এত তাড়াতাড়ি করে বেরিয়েও, এত তাড়াহুড়ো তাড়াহুড়ো করে বেরিয়েও আর কি আর মানে ট্রেনটা ধরতে পারলাম না। যাই হোক দশটা দশের ট্রেনটা আমরা ধরে নিয়েছিলাম। আর এই যে ট্রেনে বসেও পড়েছি, আর বনগাঁয় প্রায় ঢুকছি। আর পুরো বগিটাই আমরা মনে হয় চারজন ছিলাম, চারজন না পাঁচজন। তো যাই হোক সেফলি আমরা বাড়ি পৌঁছে গেছি। আর ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন কোনো ব্লগের সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।